আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের বাষট্টি পৃষ্ঠার ভগ্নাংশের খেলার অংশগুলো গ্রিডের মাধ্যমে সমাধান। এখানে দেখো আমরা অলরেডি কিছু সলভ করে দিয়ে রেখেছি। বলছে এই নিচের মিশ্র ভগ্নাংশগুলোকে কাগজে গ্রিড এঁকে অপকৃত ভগ্নাংশে প্রকাশ করো। আশা করি বিষয়টা বুঝতেই পারছো। তো তোমরা কাগজে এঁকে অঙ্কন করতে হবে, আমি এখানে সুন্দর করে দেখিয়েছি। দেখো এই যে অংশটা দিয়ে দেওয়া আছে, এই যে এখানে দিয়ে দেওয়া আছে, এখানে কি কি দেওয়া আছে দেখো। এখানে এই ক নাম্বারটা, ক নাম্বার একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবে। এই যে ক নাম্বার কোশ্চেনটা দিয়ে দেওয়া আছে, এই ক নাম্বার কোশ্চেন এখানে বলে দেওয়া আছে এই দুই সমস্ত, এই দুই সমস্ত এই সাত ভাগের তিন। আশা করি বিষয়টা তোমরা একটু বুঝতে পারছো, দুই সমস্ত সাত ভাগের তিন। তো এখানে এই দুই সমস্ত আমি কি সাতটা ভাগ করব এবং এই যেটা সমস্ত আকারে দেওয়া আছে এইটাকে এই সম্পূর্ণ অংশে লিখতে হবে, সাতটা ভাগে ভাগ করবো। যেমন এখানে দেখো এই দুই সমস্ত সাত, তাহলে এই এক দুই, দেখো এই এক আমি নীল কালার দিয়ে দেখাচ্ছি, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেখো এই সাত একটি সাত, যেহেতু এখানে দুই সমস্ত বলছে মানে হবে এক যোগ এক দুই। এখানে দেখো আরো সাত, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এক সমস্ত দুই সমস্ত, তাহলে দুই সমস্ত, তারপর সাত ভাগের তিন। এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত হলো, বাট এখানে আছে সাত ভাগের তিন অংশ নিতে হবে, তাই তিন অংশকে কালার করলাম এক দুই তিন। আশা করি এতটুকু বুঝতে পারছো, কালারটা বুঝতে পারছো। তাহলে এইটাকে আমরা লিখতে পারি কিভাবে, বলছে এটাকে অপকৃত ভগ্নাংশ প্রকাশ করো, অর্থাৎ এই একটা দেখো এই অংশটা, এই দেখো এই এখানে একটি অংশ, আবার এখানে দেখো এই এখানকার একটি অংশ এবং এই এখানকার একটি অংশ। আশা করি বিষয়টা বুঝতেই পারছো। আমি যতগুলো অংশ দেখিলাম সবগুলো বুঝতে পারছো আশা করি। এই সবগুলোকে আমি পর্যায়ক্রমে যোগ করব। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই বা প্রবলেম হওয়ার কথা না। তারপর যদি কেউ মনে করো বোঝনি, অবশ্যই কমেন্টস করবে বা জানাবে। তাহলে আমাদের কাজ হচ্ছে এই যে দুই সমস্ত বিষয়টা আমরা অলরেডি নিয়েছি, তাহলে এখানে আমরা লসাগু করি। দেখো এই এখানে এই অংশটা ওয়ান প্লাস ওয়ান প্লাস কত সাত ভাগের তিন, এখানে প্রত্যেকের নিচে ওয়ান আছে, এটা লসাগু করলে হচ্ছে কত, লসাগু হয় সাত, তাই সাত লিখলাম। তারপর দেখো সাত একে সাত গুণ করলে আবার সাত একে সাত এখানে মিলে গেল, আর তো ওয়ান থাকলো তিন একে তিন গুণ করলাম, তাহলে এইভাবে হয়। এই যোগ করলে সাত ধরুন চোদ্দ, চোদ্দ তিন সতেরো, অর্থাৎ সতেরো ভাগের তিন। যোগ করলে এটা হয়ে গেল কি আমার অপকৃত ভগ্নাংশ হয়েছে। দেখো এখানে এই অপকৃত ভগ্নাংশ চেয়েছে, তাই এটাকে আমরা এই অপকৃত ভগ্নাংশ লিখলাম, এটাই আমার অ্যান্সার। আশা করি এই অংশটা বুঝতেই পারছো। বলছে গ্রিডের সাহায্যে তাকে অপকৃত ভগ্নাংশে নিয়ে নেওয়ার জন্য। তো আশা করি তোমরা এতটুকু বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কোনো কথাই নেই। এবার আমরা খ নাম্বারটা, খ নাম্বারটা বলছে দেখো এইটা আমি এখানে একটু এই বলছে পাঁচ সমস্ত আট ভাগের তিন, মানে এই আটটা ভাগেই হবে, আট ভাগ করব সমান সমান হবে পূর্ণ পাঁচটি পূর্ণ অংশ হবে। যেমন এখানে এক দুই তিন চার পাঁচ, দেখো এই পাঁচ সমস্ত প্রত্যেকটা সম এই তো পূর্ণ হবে, আট ভাগই পূর্ণ হবে। দেখছো এই আট ভাগের তিন মানে আট ভাগ পাঁচটা ভাগ পূর্ণ থাকবে। আমি হলুদ কালারে দেখিয়েছি কিভাবে আট ভাগ। দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আশা করি বুঝতেই পারছো। এরকম পূর্ণাঙ্গ অংশ থাকবে পাঁচটি, তাহলে এই এক দুই তিন চার পাঁচটি পূর্ণাঙ্গ পূর্ণ করলাম, তার সাথে যুক্ত হবে আমার এই অংশটা, এই আট ভাগের পাঁচ, এই আট ভাগের পাঁচ। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট ভাগ নেবে এখানে কত পাঁচ ভাগ। তাই আমরা এখানে এই পাঁচ ভাগে আশা নিয়েছি। আশা করি তোমরা এতটুকু বুঝছো। যে প্রশ্ন বলে দেওয়া ছিল প্রশ্ন অনুযায়ী আমরা যে ক্যালকুলেশনটা করেছি এই এই ক্যালকুলেশনটা আমাদের এখানে আমরা দেখিয়েছি। এবার দেখো কিভাবে হয়, সবগুলো যদি যোগ করে ফেলি তাহলে দেখো এই এখানে একটি পূর্ণ অংশ, দেখো একটাই একটা রাউন্ড এরিয়ার অংশতে নিয়ে আসলাম। আশা করি বুঝতেই পারছো এই এরিয়ার অংশ যে নিয়ে আসলাম। দেখো এখানে এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট ভাগ, এই এখানে এই দেখো একটি চলে আসছিল, এই একটি, দুইটি, তিনটি, এই চারটি, পাঁচটি, ঠিক এই অংশটা যদি যোগ করছি এর মাঝখানে চলে আসবে। তো চলে আসলে তাহলে আমার কি হলো, এখানে দেখো সবগুলো যোগ করব, এই এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, এই পাঁচ ভাগ, এই লক্ষ্য করছো ছয় ভাগ। আবার বলি এই এক ভাগ, এই এক ভাগ, এই আরেক ভাগ, এই আরো এক ভাগ, এই আরেক ভাগ, আরেক ভাগ, তাহলে তিন ভাগ গেল। তাহলে এটা চারতম ভাগ, এই চারতম, এটা পাঁচতম, পাঁচতম, তার সাথে যুক্ত হয়েছে এই আট ভাগের পাঁচ অংশ, এগুলো কিন্তু পূর্ণ অংশ। এগুলো লসাগু করলে দেখো গুণ করলাম আট একে আট, দেখছো এবার কিন্তু এই আট এটা পূর্ণ হয়ে গেল, ওই এটা পূর্ণ হয়ে গেল, এটাও আট একে আট, একে যতগুলো আট আছে লসাগু আট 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 আট, সাথে এখানে আট আট মিলে গেল পাঁচ রয়ে গেল। এই লসাগু তো তোমরা জানোই, এগুলো তোমরা এর আগে করেছো বেশ কয়েকবার, আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কোনো কথাই না। তারপর এখান থেকে আমি এটা করলে আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আট চব্বিশ, চার বত্রিশ, পাঁচ আট চল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ভাগের আট, যা একটা অপকৃত ভগ্নাংশ। আশা করি বুঝতেই পারছো।
এই অংশটা। এবার তিন নাম্বার এবং শেষ যে কোশ্চেনটি, আমাদের এখানে তিনটি কোশ্চেনে দেওয়া ছিল, তিন নাম্বার শেষ কোশ্চেন হচ্ছে এই তিন সমস্ত পাঁচ ভাগের দুই। ঠিক এরকম আমি পাঁচটা গড় করবো যেন প্রত্যেকটাতে পাঁচ, দেখো এই পূর্ণ অংশ পাঁচটি থাকবে, প্রত্যেকটা পাঁচ ভাগের হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ একটি পূর্ণ অংশ। আবার এখানে দেখো এখানে এক দুই তিন চার পাঁচ, এখানেও আরো একটি পূর্ণ অংশ। এখানে দেখো পাঁচ, এই এক দুই তিন চার পাঁচ, এখানেও আর একটি পূর্ণ অংশ। তাহলে পূর্ণ অংশ পেলাম কতটি? এক দুই তিনটি, তাহলে তিন সমস্ত। তার সাথে যোগ হবে এই পাঁচ ভাগের দুই। এখানে এই পাঁচটা ভাগ ঠিকই লিখবো, বাট আমার রং হবে এখানে উপরে দুই আছে, দুই ভাগ, তাই দুই ভাগ। আশা করি এটা তোমরা বুঝছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। তারপরেও যদি তোমরা কেউ মনে করো না আমরা বুঝিনি এখনো ক্লিয়ারলি, তাই অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে বোঝানোর জন্য। এবার দেখো এই এগুলো একসাথে যোগ করলাম, একসাথে যোগ করলে কি হয়, এই দেখো পূর্ণ অংশ চলে আসলে এক এক এক, আর এখানে এই অংশটা, অর্থাৎ এই তিনটা, একটা পূর্ণ অংশ, এই আরেকটা পূর্ণ অংশ, এই আরেকটা পূর্ণ অংশ, এই অংশটা একসাথে সবগুলো আমরা যোগ করব। আশা করি এই অংশটা বুঝছো, একসাথে যোগ করলে কি হয়। তো এখান থেকে যোগ করার পর আমাদের যে মানটা হচ্ছে, দেখো লসাগু করলে পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, তার সাথে যুক্ত হচ্ছে এখানে দুই, তাহলে সতেরো ভাগের কত হচ্ছে পাঁচ ভাগের সতেরো। তাহলে এখানে এই হর বড় হয়ে গেল, যা নির্ণয়, যা অপকৃত, অপকৃত, প্রকৃত। আশা করি এতটুকু বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। তো শিক্ষার্থীরা, তোমাদের এই যে বাষট্টি পৃষ্ঠার মূলত এই অংশটাই সবচেয়ে ইম্পর্টেন্ট, বাকি অংশগুলো আমরা আমাদের চেষ্টা করব এট বেস্ট বুঝিয়ে দেওয়ার জন্য। আমাদের সাথে থাকবে আর এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বাকি অংশগুলো পেতে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সবগুলো অংশ পর্যায়ক্রমে পেয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।